Class twelve semester three chapter one, এই যে অধ্যায়টি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায়ের নাইন্থ পার্ট বা নবম অংশ আলোচনা শুরু হচ্ছে। এখানে তোমাদের তিরিশটি কোশ্চেন এমসিকিউ কোশ্চেন আলোচনা হবে। প্রতিটি এমসিকিউ যাতে যথাযথভাবে তোমরা বুঝতে পারো তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা আগের দিন অষ্টম পার্টের যে আলোচনা করেছিলাম সেখানে আমাদের শেষ কোশ্চেন ছিল জোট নিরপেক্ষতার শব্দটির সর্বপ্রথম ব্যবহার করেন কে? জোট নিরপেক্ষ শব্দটির প্রথম ব্যবহার করেন জওহরলাল নেহরু। আজ শুরু হবে তোমাদের দুশো একান্ন নম্বর কোশ্চেন। জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? জওহরলাল নেহরু। জোট নিরপেক্ষ নীতি কার প্রচেষ্টায় রাজনীতিতে পরিণত হয়? ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। ভারতের নিরপেক্ষতা কি ধরনের নিরপেক্ষতা? অ্যান্সার হবে গতিশীল নিরপেক্ষতা। এইখানে যে গতিশীল নিরপেক্ষতা শব্দটি ব্যবহার করা হয়েছে এটার মানেটা কি? এর মানেটা হচ্ছে গতিশীল নিরপেক্ষতা যে বিষয়টা, এর অর্থ হচ্ছে জোট নিরপেক্ষতার যে দেশগুলি, মানে জোট নিরপেক্ষ আন্দোলনে যেসব দেশগুলি যোগদান করেছিল তারা কিন্তু কোনোরূপ কোনো জোটে অংশগ্রহণ না করার জন্য বিশ্বের যে রাজনীতি হচ্ছে সেই রাজনীতির জোটকে কোনো সময় সমর্থন জানাতে পারে, আবার কোনো সময় বিরোধিতাও করতে পারে। এই জন্য এই শব্দটি ব্যবহার করা হয়েছে গতিশীল নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা কথার অর্থ হচ্ছে কোনো রকম কোনো জোটে অংশগ্রহণ না করা। তার মানে এই নয় যে অন্যান্য জোটকে, পুঁজিবাদী জোট, সমাজতান্ত্রিক জোট যে আছে তাদেরকে বা তাদের বিরুদ্ধে সমালোচনা করতে পারবে না, বা হচ্ছে বিরোধিতা করতে পারবে না, বা সমর্থন জানাতে পারবে না, এরকম বিষয়টা নয়। সমর্থনও জানাতে পারে ওই জোটগুলোকে বা ওই জোটের বিরোধিতাও করতে পারে। পরে কোশ্চেন আছে, জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সুইজারল্যান্ডের জেনেভাতে উনিশশো চুয়ান্ন সালে একটা সম্মেলন হয়েছিল। এই সম্মেলনে সোভিয়েত রাশিয়া, ইউএসএ মানে আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, চীন, ভিয়েতনাম এই দেশগুলো অংশগ্রহণ করেছিল। তোমাদের মনে আছে হয়তো আমরা একটা আগের পাঠে আলোচনা করেছিলাম ইন্দো চীন সংঘাতের কথা। সেই ইন্দো চীন সংঘাত এই সম্মেলনে তার যুদ্ধের পরিসমাপ্তি ঘটে এবং ভিয়েতনামকে তার পুনরায় একত্রিত করার জন্য, ভিয়েতনাম ভেঙে গিয়েছিল দিয়েন বিয়েনের যুদ্ধে, সেটাকে পুনরায় একত্রিত করার জন্য এই সম্মেলনটি হয়েছিল। তাহলে কি কি? ইন্দোচীন সংঘাতের পরিসমাপ্তি এবং ভিয়েতনামকে পুনরায় একত্রিত করা, একই সঙ্গে নিয়ে আসা, এই দুটো সমস্যাকে পরিসমাপ্তি ঘটানোর জন্য এই জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল।
কত খ্রিস্টাব্দে পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করা হয়? পঞ্চশীল নীতি ঘোষণা করা হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? ভারত ও চীনের মধ্যে। পরে কোশ্চেন, পঞ্চশীলকে জোট নিরপেক্ষতার পরিণতি বলেছেন কে? কে এস মূর্তি। দেখো তারপরেই কোশ্চেনটা আছে, পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত ও চীনের মধ্যে। কোন বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষ আন্দোলনে নেতৃত্ব দেয়? অ্যান্সার হবে তৃতীয় বিশ্বের দেশগুলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৃতীয় বিশ্বের দেশগুলি এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকা দেশগুলি আস্তে আস্তে করে স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা লাভের পরে তারা অন্য কোনো জোটে অংশগ্রহণ না করে নিজেদের মধ্যে একটা জোট তৈরি করেছিল। সেই জোটটার নাম হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন। তাহলে জোট নিরপেক্ষ আন্দোলন নেতৃত্ব দিয়েছিল কোন দেশ? তৃতীয় বিশ্বের দেশগুলি। বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য সংখ্যা কত? একশো কুড়িটি দেশ বা রাষ্ট্র। জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা আফ্রিকার কোন দেশের বাসিন্দা ছিলেন? ঘানা। এশীয় সম্পর্কিত সংক্রান্ত সম্মেলন দিল্লিতে অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এই যে এশীয় সম্পর্ক সংক্রান্ত সম্মেলন, এই সম্মেলনের উদ্দেশ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশের প্রতিনিধিদের নিয়ে একটি সংস্থা গঠন এবং এই বিষয়ে আলোচনা। এই সম্মেলনের আয়োজন করেছিলেন তখনকার যে ভাইস প্রেসিডেন্ট জওহরলাল নেহরু, মানে এশীয় সম্পর্কিত সম্মেলনের যে ভাইস প্রেসিডেন্ট ছিলেন জওহরলাল নেহরু, তিনি কিন্তু এই সম্মেলনের আয়োজন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে এশীয় সম্পর্ক সংক্রান্ত সম্মেলন এশিয়ান রিলেশনস কনফারেন্স অনুষ্ঠিত হয় কোথায়? দিল্লিতে। তাহলে যেহেতু জওহরলাল নেহেরু এই সম্মেলনের আয়োজক ছিলেন, তাহলে ভারতবর্ষেই তো এই সম্মেলন হওয়ার কথা, তাহলে দিল্লিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। জোট নিরপেক্ষতার উদ্ভবের কারণ হল বা কারণ কি? জোট নিরপেক্ষতার উদ্ভবের কারণ হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা এবং জাতীয়তাবাদ। তাহলে এই জোট নিরপেক্ষ যে আন্দোলন হয়েছিল, এইখানে যে জাতীয়তাবাদ শব্দটি লেখা আছে, এই জাতীয়তাবাদটা ছিল কিন্তু ইউরোপীয় জাতীয়তাবাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। আমরা সেকেন্ড সেমিস্টারে জাতীয়তাবাদ সম্পর্কে আলোচনা করেছি বা সেখানে একটা অধ্যায় আমরা পড়েছিলাম। ইউরোপীয় জাতীয়তাবাদ এবং তৃতীয় বিশ্বের জাতীয়তাবাদ সম্পূর্ণ আলাদা ধরনের। ইউরোপীয় জাতীয়তাবাদটা যেটা ছিল সেটা কীরকম? সেটা হচ্ছে তোমার পুঁজিবাদকে টিকিয়ে রাখার জন্য জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, কিন্তু তৃতীয় বিশ্বের যে জাতীয়তাবাদ, মেনলি ভারতীয় যে জাতীয়তাবাদটা, সেটা ছিল ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ। পরে কোয়েশ্চেন, আন্তর্জাতিক রাজনীতিতে পুঁজিবাদী বা সমাজতান্ত্রিক কোনো জোটেই অংশগ্রহণ করার থেকে বিরত থাকাকে কি বলা হয়? জোট নিরপেক্ষতা। এটা কিন্তু বারবার আলোচনা করেছিলাম, বলেছিলাম, সেই কোশ্চেনটাই ঘুরে এসেছে যে পুঁজিবাদী জোট সমাজতান্ত্রিক জোটে অংশগ্রহণ না করে দ্বিতীয় বিশ্বের দেশগুলো যে জোট তৈরি করেছিল সেটা হচ্ছে জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? জওহরলাল নেহরু। এই কোশ্চেনটা কমন কোশ্চেন এসেছে। পরে কোশ্চেনটা কমন কোশ্চেন, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? জওহরলাল নেহেরু। সামরিক উচ্চাকাঙ্ক্ষা দমনের অন্যতম উপায় হল জোট নিরপেক্ষ নীতি, কথাটি বলেছেন কে? বার্টন। বাদুং সম্মেলনে গৃহীত নীতিগুলি কি নামে পরিচিত? বাদুং সম্মেলনে গৃহীত নীতিগুলি টেন প্রিন্সিপালস অফ বাদুং নামে পরিচিত। আমরা জানি যে বাদুং সম্মেলন হয়েছিল, সেই বাদুং সম্মেলনে দশটি নীতি গ্রহণ করা হয়েছিল, সেটাকেই ইংরেজিতে লেখা আছে টেন প্রিন্সিপালস, দশটি নীতি। কত খ্রিস্টাব্দে বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়? বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের আঠেরো থেকে চব্বিশ এপ্রিল। কোথায় ঐতিহাসিক বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়? ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার একটি শহর বাদুং, সেখানে তোমার এই সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছিল। ঠান্ডা যুদ্ধোত্তরকালেও জোট নিরপেক্ষ আন্দোলন আগের থেকে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, বক্তব্যটি করেছেন কে? ডক্টর ওয়ান এবং ডক্টর সিয়াও। উনিশশো একষট্টি থেকে দু হাজার বারো সাল পর্যন্ত অনুষ্ঠিত জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনের মোট সংখ্যা কয়টি? উনিশশো একষট্টি সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ষোলোটি জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলন হয়েছিল। জোট নিরপেক্ষ আন্দোলনের সপ্তদশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ভেনেজুয়েলা। কত সালে জোট নিরপেক্ষ আন্দোলন, এই জোট নিরপেক্ষ আন্দোলনকে শর্টে ন্যাম বলে, এন এ এম, এর আঠেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয় দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালের অষ্টাদশতম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? আজারবাইজানের বাকুতে। ঊনবিংশতম জোট নিরপেক্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? এটা হচ্ছে হবে দু হাজার চব্বিশ সালে। কোথায় হয়েছিল? উগান্ডাতে, মানে ঠিক আগের বছর। এখন দু হাজার পঁচিশ চলছে, দু হাজার চব্বিশে। এলা কিন্তু জোট নিরপেক্ষ আন্দোলনের যে সম্মেলনগুলো হয়েছিল সেই সম্মেলনের সাল এবং কোথায় হয়েছিল তার বৃত্তান্ত। পরে কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রপতিকে দায়ী করা হয় তিনি কে? তিনি হচ্ছে ট্রুম্যান।
কোন দেশ সমগ্র বিশ্বে কমিউনিজমের অগ্রগতি রোধ করতে চেয়েছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ছিল পুঁজিবাদী দেশ, অতএব সে সাম্যবাদী দেশকে বা সাম্যবাদী দেশের যে গতিটাকে সেটাকে অবশ্যই রোধ করবে। সমাজতান্ত্রিক জোটের পরিচালন কেন্দ্র ছিল কোথায়? মস্কো, মানে সোভিয়েত রাশিয়ার রাজধানী মস্কো। পরে কোয়েশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের কোন সম্মেলনে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব উপস্থিত সম্মেলনের গৌরব বৃদ্ধি করে? হাবানা সম্মেলন দু হাজার ছয়। তাহলে তোমাদের কাছে এখানে একটি প্রশ্ন যে জাতিপুঞ্জের কোন মহাসচিব এই হাবানা সম্মেলনে উপস্থিত ছিলেন? নামটা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রস্তুতি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রস্তুতি সম্মেলন কায়রোতে হয়েছিল। মানে এই সম্মেলন যে হবে তার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্মেলন কায়রোতে হয়েছিল। জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলির প্রথম শীর্ষ সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের এক থেকে ছয় সেপ্টেম্বর যুগোস্লাভিয়ার বেলগ্রেডে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রস্তুতি সম্মেলন হয় কবে? পাঁচ থেকে বারোই জুন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। পরে কোয়েশ্চেন, জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলনে প্রথম ইউরোপ থেকে কোন দুটি দেশ যোগদান করে? যুগোস্লাভিয়া, সাইপ্রাস। এই দুটি দেশ ইউরোপের দেশ, তারা কিন্তু তৃতীয় বিশ্বের যে দেশ, যে জোট নিরপেক্ষ আন্দোলন গড়ে তুলেছিল তার সম্মেলনে উপস্থিত ছিল ওই দুটি দেশ। ঠিক আছে, এটা তোমার গেল ন নম্বর যে পার্ট, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে যে আন্তর্জাতিক সম্পর্ক, সেই আন্তর্জাতিক সম্পর্কের ন নম্বর পাঠের আলোচনা। দেখবে, পড়বে, শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।